বহরমপুর বাইপাসের পাঁচকুঠিতে জাতীয় সড়কের ধারে মনোরম পরিবেশে অবস্থিত সিবিএসই বোর্ড অনুমোদিত এবং ইসলামিক ভাবধারায় গড়ে ওঠা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান ইসলামিক নোবেল স্কুলে অনুষ্ঠিত হলো 2 দিনব্যাপী অষ্টম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলা, আরবি, উর্দু ও ইংরেজি বক্তৃতা, কবিতা আবৃত্তি, কোরআন তেলাওয়াত, গজল, দেশাত্মবোধক সঙ্গীত সহ নানান শিক্ষামূলক পরিবেশনায় অংশগ্রহণ করে তাদের প্রতিভার দৃষ্টান্ত স্থাপন করে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের প্রদর্শনী বিভাগ, যেখানে বিজ্ঞান, safe drive save life, fire service, health check up, ভারতীয় সংস্কৃতি ও স্থাপত্য, আধুনিক পদ্ধতিতে ইসলামিক পাঁচটি স্তর ইত্যাদি বিষয়ে তথ্যবহুল উপস্থাপনা নজর কেড়েছে সকলের। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা কর্ণধার ও বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার শরীফুল ইসলাম জানান, আমাদের লক্ষ্য কেবল একাডেমিক শিক্ষা নয়, ইসলামিক মূল্যবোধ ও আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার সমন্বয়ে আগামী দিনের আদর্শ নাগরিক তৈরি করা। নতুন শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমেই ভর্তি কার্যক্রম শুরু হয়েছে।
ব্যাপী annual cultural programme আয়োজন করা হয়েছিল, তার দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন। এই শেষ দিনও সকাল থেকে এখন পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা করতে পেরে আমরা নিজেরাই খুব আনন্দ বোধ করছি এবং আজকে আমাদের রাত 10টা পর্যন্ত, 10:30টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। অনেক গার্জেন উপস্থিত আছেন, ছাত্রছাত্রীরাও বেশ ভালোভাবে পারফর্ম করছে। তো আশা করছি আমাদের শেষ পর্যন্ত প্রোগ্রাম ভালোই হবে।
কি কি?
আজকে আমাদের এই প্রোগ্রামের মধ্যে এই স্টুডেন্টসদের বিভিন্ন প্রকারের পারফরমেন্স ছিল। তার সাথে সাথে আমরা যেটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে করেছিলাম, ফায়ার সেফটির ব্যাপারে, তারপরে blood group, free blood group camp, science exhibition, modern science, তারপরে সোশ্যাল অনেকগুলো স্টল ছিল। এই স্টলের মাধ্যমে আমাদের সামাজিক কিছু কার্যপ্রণালীরও মেসেজ যাতে আমরা দিতে পারি, তার জন্য আমরা অনেক স্টলে এগুলো আজকে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামিক নোবেল স্কুলের গার্জেনরা অধিক সংখ্যক ভেরি অ্যাক্টিভ এবং তারা খুবই আন্তরিক। তারা প্রত্যেকে চান ইসলামিক নোবেল স্কুল এই অল্প সময়ের মধ্যে যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীতে সার্বিকভাবে অর্থাৎ পঠন পাঠন থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম, নৈতিকতা সব দিক দিয়েই তারা ভবিষ্যৎ প্রজন্ম যেটা, তারা আশা করছি সমাজকে সুষ্ঠু পরিবেশ অফার দিতে পারবে, সুষ্ঠু পরিবেশে তারা নিজেকে নিয়োজিত করতে পারবে এবং সর্বোপরি আমাদের দেশের সুনাগরিক হয়ে তারা গড়ে উঠবে। বাইপাসে থেকে চার চাকা গাড়ি নিয়ে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। এই ব্যাপারে আমাদের যে চিফ গেস্ট খলিলুর রহমান সাহেব, জঙ্গিপুর লোকসভার এমপি, আর আমাদের এই এরিয়াটাও ওনার আন্ডারে পড়ছে। ওনার যে রিপ্রেজেন্টেটিভ আজকে এসেছিলেন হাবিবুল্লাহ সাহেব, ওনাকে আমরা এই প্রস্তাবটা দিলাম, আমরা রিকোয়েস্ট করলাম যে আমাদের যেন একটা রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়। তিনি আমাদের আশ্বাস দিয়ে গেলেন যে অতি দ্রুত আমরা একটা রিটেন অ্যাপ্লিকেশন করব।
NH 12 যে অথরিটি তাদেরকে দিয়ে আমরা এটা করে দেওয়ার ব্যবস্থা করব। এই আশ্বাসটা আমরা পেলাম। এটা গার্জেনদের জন্য, আমাদের জন্য, সর্বোপরি এই এলাকার অনেক লোকের জন্য এটা খুবই সহজ হবে যে যাতায়াতের ব্যবস্থাটা যদি আমরা এটা করে দিতে পারি। তো ইনশাআল্লাহ আমরা আশা করছি যে এটা যদি আমাদের এমপি সাহেব অথরাইজ করে দেন খুব দ্রুত হয়ে যাবে, এটা আশা করছি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে এই অনুষ্ঠানে?
আজকের এই অনুষ্ঠানে আমরা যাদেরকে ডেকেছিলাম as a chief guest, special guest, তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন। তার মধ্যে এমপি সাহেব উপস্থিত হতে পারেননি, তিনি তার লোক পাঠিয়েছিলেন হাবিবুল্লাহ সাহেব, যিনি আল ফুরকান একাডেমির ডাইরেক্টর। তার সাথে সাথে মইদুল হক তিনি ছিলেন, আমার শিক্ষক সাফওয়ান স্যার ছিলেন, আর আলিগড় ইউনিভার্সিটির যিনি ডাইরেক্টর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমরা প্রত্যেকেই এই অনুষ্ঠানে তাদেরকে পেয়েছিলাম, যাদেরকে ইনভাইট করেছিলাম।
নতুন শিক্ষা মানুষকে যারা ভর্তি করতে চায়,
খুবই সুন্দর প্রশ্ন করেছেন এটা। যেহেতু রানিং সেশন এখন অ্যাডভার্টাইজমেন্ট চলছে, বাংলা মিডিয়ামের একটা টেস্ট হয়েছে আগামী 16 নভেম্বর, আর একটা অ্যাডমিশন টেস্ট আমাদের হবে বাংলা মিডিয়ামের ক্ষেত্রে। আর ইংলিশ মিডিয়াম যেটা সিবিএসই কারিকুলাম, সেটা ডিসেম্বরের 21 তারিখে একটা অ্যাডমিশন টেস্ট হবে, তাদের আবার ভর্তি হয়ে জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। 3 মাস তাদেরকে স্পেশালভাবে ক্লাস দেওয়া হবে, দিয়ে এপ্রিল মাস থেকে আবার নতুন সেশনে তাদেরকে ক্লাসে দিয়ে দেওয়া হবে। এটা বিশেষ করে বাংলা মিডিয়াম থেকে যারা ইংলিশ মিডিয়ামে আসে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা এটা। আর যারা রানিং ইংলিশ মিডিয়ামে পড়ছে তারা ফেব্রুয়ারিতে একটা অ্যাডমিশন টেস্ট হবে, সেই টেস্টে অংশগ্রহণ করে ফেব্রুয়ারিতে ভর্তি হয়ে তাদের ক্লাস আবার এপ্রিলে শুরু হবে। তো এই অপশানটা আমরা খুব সুন্দরভাবে গার্জেনদের সুবিধার্থে রেখেছি, যাতে ওরা ডবল ভর্তি হতে না হয়, যে 3 মাসের জন্য বাংলা মিডিয়ামে ভর্তি হলো আবার মার্চে ভর্তি হতে হলো। তো এই সিস্টেমটা আমরা শুরু থেকে রেখেছি গার্জেনদের সুবিধার জন্য।
যারা এখানে আবাসিক,
আমাদের আবাসিকদের ফজরের নামাজের পরে একটা ট্রেনিং হয় 1 ঘন্টার, এই যে প্রোগ্রাম হলো এই প্রোগ্রামের প্রশিক্ষণ দেওয়া হয়। তারপরে সকালে কোচিং হয় 2 ঘন্টা, তারপরে স্কুল টাইম সকাল 8টা থেকে 3:30, আবার সন্ধ্যার পরে 2 ঘন্টা কোচিং হয়। এইভাবে আমাদের হোস্টেলের সেটিংটা আছে। মানে আমাদের ছেলে মেয়েদের একটু বেশি সময় পড়াশোনা করতে হয়, যেহেতু এই যে কালচারাল প্রোগ্রামের প্র্যাকটিসগুলো একটু বেশি সময় দিতে হয়, কিন্তু পড়াশোনার আমাদের ক্ষতি করা হয় না। এদিকটা 100% বজায় রেখে ওদেরকে এক্সট্রা ফজরের টাইমে এই ট্রেনিংগুলো আমরা দিয়ে দিই, যাতে পঠন পাঠনের কোনো ক্ষতি না হয়।
কোথায় জায়গাটা, কোথায় এটা?
এটা ইসলামিক নোবেল স্কুল, পাঁচকুঠি গ্রামের নাম, বাসুদেবখালী পোস্ট অফিস, থানা বহরমপুর, মুর্শিদাবাদ, NH 12 bypass রোডের সংলগ্ন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম, এই ইসলামিক নোবেল স্কুলের অ্যাজ এ ফাউন্ডার, প্রতিষ্ঠাতা বলতে পারেন। শুরু থেকে এই স্কুলের সাথে আমি জড়িত আছি।
Thank you.